আমরা প্রথমেই আলোচনা করব জান্নাত যে সত্য। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সত্য বলেছেন। আমরা এই সত্য সম্পর্কে জানব। আমাদের ঈমান ও আকীদাতে যদি কোনো রকম এই ব্যাপারে সন্দেহ থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছেন তাকে অস্বীকার করা হয়। আমরা জান্নাত সত্য, জাহান্নামও সত্য। জান্নাত জাহান্নাম দুটিকে যদি আমরা সামনে রেখে আমাদের জীবন পরিচালনা করি, তাহলে নিশ্চয়ই আমরা জান্নাতের অধিকারী হতে পারব। জান্নাতের নাজ নেয়ামত, জান্নাতের সুখ ভোগ আমরা করতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন যেই পথে আমাদেরকে চলতে বলেছেন সেগুলো যদি আমরা আমল করি, আর যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো যদি আমরা আমল করি, আর এগুলো যদি আমরা না মানি, তাহলে আমাদের জন্য জাহান্নাম। সম্মানিত হাজিরিন, জান্নাত দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ওয়াদা করেছেন। এই ওয়াদা কি সত্য না মিথ্যা? সত্য নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন যে জান্নাতের ওয়াদা করেছেন তা নিশ্চয়ই সত্য, নিশ্চয়ই সত্য। এই বিষয়ে যদি কারো কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে তার জন্য চির জাহান্নাম অপেক্ষা করছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার বাহাত্তর নং আয়াতে ইরশাদ করেছেন, ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া'দাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন মুমিনিনা, মুমিন পুরুষদেরকে। কাদেরকে, কাদের জন্য ওয়াদা করেছেন? যারা মুমিন পুরুষ তাদের জন্য। ওয়াল মুমিনাত, এবং মুমিনা নারী যারা, তাদের জন্য তিনি ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি করেছেন। কিসের ওয়াদা করেছেন? জান্নাতের। কিসের? জান্নাতের ওয়াদা করেছেন। সেই জান্নাতের বর্ণনাও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত যেই জান্নাতের তলদেশ দিয়ে স্রোতস্বিনী বা ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। খালিদিনা ফিহা, এই আনন্দময়, এই সৌন্দর্যমণ্ডিত এবং সুস্বাদু এবং আরামের জায়গা, সেই জান্নাত থেকে মানুষকে কখনো বের করে দেয়া হবে না, বা তারাও বের হতে চাইবে না।
খালিদিনা ফিহা, এই জান্নাত হবে চিরস্থায়ী, সেখানে তারা অনন্তকাল বসবাস করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াদাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আর এই প্রতিশ্রুতি কার? প্রতিশ্রুতি কার? আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি। তার এই প্রতিশ্রুতিতে তিনি অটল ও অবিচল, তিনি কখনো ওয়াদা খেলাফ করবেন না। তার ওয়াদা সত্য এবং নিশ্চিত। মোমেন মোমেনা যারা আল্লাহর আদেশ যারা মানবে, আল্লাহর নিষেধ যারা মানবে, তারা সত্যিই জান্নাতে যাবে এবং জান্নাত তাদের জন্য নিশ্চিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল মুমিনিনা ওয়াল মুমিনাত, কাদের জন্য এই ওয়াদা করা হয়েছে? এই ওয়াদা করা হয়েছে শুধুমাত্র পুরুষদের জন্য নয়, নারীদের জন্য সমানভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন। ইসলাম নারী পুরুষ উভয়ের নিয়ত, আমল এবং তাকওয়াকে মর্যাদা দিয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল নারী ও পুরুষ তাদের নিয়ত ঠিক রাখবে, তাদের আমল ঠিক থাকবে এবং যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন অনুগত হবে, রাসূলের অনুগত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে কেমন জান্নাত, কেমন জান্নাত তাদেরকে দেবেন। এই জান্নাত বহু বচন, এই জান্নাত অর্থ হচ্ছে প্রচুর বাগান, অনেকগুলো বাগান, একাধিক সুখ শান্তির বাগান। জান্নাত এমন সব সৌন্দর্য যেখানে থাকবে যা মানুষের চোখ কখনো দেখেনি, মানব চক্ষু যেটা কখনো দেখেনি, মানবের কান কখনো এই জান্নাত সম্পর্কে, জান্নাতের সুখ সম্পর্কে শোনেনি এবং এই জান্নাত সম্পর্কে মানব জাতি কখনো ভাবতেও শেখেনি। সুবহানাল্লাহ। মানুষ ভাবতেও পারবে না, মানুষ চোখেও দেখে না এবং কানেও শুনে না, কানেও তারা শ্রবণ করতে পারবে না সেই জান্নাতের সুখ কি, কেমন জান্নাত তাদেরকে দেয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে, যেই জান্নাতের তলদেশ দিয়ে স্রোতস্বিনী প্রবাহিত থাকবে, জান্নাতের নিচ দিয়ে স্বচ্ছ পানি প্রবাহিত থাকবে, স্বচ্ছ মধু প্রবাহিত থাকবে এবং সেখানে সুগন্ধিযুক্ত পানীয় থাকবে এবং তাদের জন্য দুধের ঝর্ণা প্রবাহিত থাকবে। এগুলো হবে সম্পূর্ণ স্বচ্ছ আর হচ্ছে সবগুলো প্রবাহমান। আল্লাহ রাব্বুল আলামিন এই সুখ শান্তি মানব জাতিকে দিবেন। এটি সুখ শান্তি ও পরম আরামের প্রতীক মানব জাতির জন্য, ইমানদার নরনারীর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কেমন পানি দিবেন? আমরা দুনিয়াতে যে পানি পান করি, এই পানিগুলো যতগুলো পিউরিফাই করা হোক না কেন, কিছুদিন পর ওই পানির ভিতরে ময়লা জমবে, শেওলা জমবে, আর এগুলো দুর্গন্ধ ছড়াবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে যে পানির ঝর্ণা প্রবাহিত করেছেন, সেই জানি পানির মধ্যে কখনো ময়লা পড়বে না, সেগুলো হবে স্বচ্ছ, পরিষ্কার, পূত পবিত্র, এবং সেখানে এই পানিগুলোতে কোনো প্রকার দুর্গন্ধ থাকবে না এবং এই পানিগুলো মানব জাতি সুস্বাদু হিসাবে পাবে। সুবহানাল্লাহ। কেমন পানি! পানিগুলো সুস্বাদু, আর সেখানে মধুর ঝর্ণা প্রবাহিত করা হবে। সেখান থেকে যত ইচ্ছা মধু পান করতে পারবে। ওই মধুগুলো চাক কাটা মধু নয়, যেখানে মৌমাছির পা থাকবে, যেখানে মৌচাকের কি থাকবে, গন্ধ থাকবে, এমন মধু নয়। সেই মধুগুলো এমন মধু যে যা মানব জাতি কখনো এই মধুগুলোকে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। সেখানে তাদেরকে সুগন্ধিযুক্ত এমন পানি পান করানো হবে, যেই পানিগুলো যেগুলোতে সুঘ্রাণ থাকবে, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যারা মদ্য পান করেনি, যারা শরাব পান করেনি, ওই সকল জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই প্রস্রবণের ব্যবস্থা রাখবেন। সুবহানাল্লাহ। কাদেরকে দিবেন? মদদিদেরকে দিবেন নি? যারা এই দুনিয়াতে মদ খায় তাদের জন্য এই সুপেয়, এই সুঘ্রাণযুক্ত সুগন্ধি পানি তাদের জন্য সেখানে নেই। যারা এই দুনিয়াতে মদ শরাব পান থেকে বিরত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে এগুলো রেখেছেন। এরপরে সেখানে থাকবে দুধের ঝর্ণা, যেই ঝর্ণা কোনো যেই ঝর্ণায় দুধ এসেছে, এই দুধগুলো কোনো গবাদি পশু বা গাভীর দুধ নয়। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তাদের জন্য প্রস্রবণ সৃষ্টি করবেন, ঝর্ণা দ্বারা প্রবাহিত করবেন, সেটা তলদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুলবেন। আর যে দুধগুলো, সেগুলোর মধ্যে কোনো গাভীর দুধের গন্ধ থাকবে না, কোনো প্রকারে দুর্গন্ধ বা কোনো কিছু থাকবে না, সেগুলো থাকবে সুস্বাদু, যা খাওয়ার পরে মানব জাতি আবার খেতে ইচ্ছে করবে। সুবহানাল্লাহ। এমন দুধ তাদেরকে সেখানে দেয়া হবে। এটা মানব জাতির জন্য, যারা ইমানদার তাদের জন্য কতই না উৎকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বলছেন, এই জান্নাতে তারা কতদিন থাকবে সে কথা আল্লাহ ঘোষণা করেছেন, খালিদিনা ফিহা, সেই জান্নাতে তারা অনন্তকাল থাকবে, চিরস্থায়ী থাকবে। সেখান থেকে কেউ ইচ্ছে করলে বেরিয়ে যেতে পারবে না বা তাদেরকে বের হতেও দেয়া হবে না, তারা বেরও হবে না, ইচ্ছা পোষণও করবে না। জান্নাতে বসবাস হবে অনন্তকাল, সেখানে কোনো মৃত্যু থাকবে না, কেউ সেখানে মরবে না, কেউ সেখানে বৃদ্ধ হবে না, বার্ধক্যজনিত কোনো কারণ সেখানে তার আসবে না, তার শরীরে কোনো ক্লান্তি আসবে না, তার জীবনে কোনো কষ্ট থাকবে না, সে হবে চিরস্থায়ী সুখে, সে চিরস্থায়ী সুখে থাকবে। জান্নাত ভোগ এক মুহূর্তের নয়, এই জান্নাত ভোগটা ইমানদার নর নারীর জন্য চিরস্থায়ী হবে। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত হচ্ছে চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, খালিদিনা ফিহা।